বন্ধুরা, আজকে আবারও নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লগ। তো ব্লগটা অনেক দিনের পুরানো, কারণ যেদিন শ্রেয়া ঘোষাল আগরতলা এসেছিল ওই দিনের ব্লগটা। তো আজকে আমি ব্লগটা পোস্ট করছি এডিট করে, কারণ তোমরা মনে কিছু না জানি অনেকে দেখে ফেলেছো ত্রিপুরার মধ্যে শ্রেয়া ঘোষাল এসেছিল, বাট আমি ব্লগটা একটু দেরিতে পোস্ট করছি। যাই হোক, আমার কিছু প্রবলেমের জন্য আমি পোস্ট করতে পারিনি, তো আজকে পোস্ট করছি। তো যাই হোক, আমরা বাড়ির থেকে বেরিয়ে গেলাম শ্রেয়া ঘোষালকে দেখার জন্য। রাস্তার মধ্যে এতটাই ভিড়, এতটাই ভিড়, মানে প্রচণ্ডই ভিড়। জানি না আজকে কতটুকু দেখতে পারবো কি পারবো না। তো তোমরা থাকো আমার সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকে ব্লগটা ভালো লাগবে। তো ব্লগটা অনেকটাই পুরানো, তাও আবারও বলছি, প্লিজ আমার পাশে থেকো, ভিডিওটা দেখো।
আয়ুষ, কই যাস?
শ্রেয়া ঘোষাল দেখতে।
সীমা?
যাইতাছি একখানে। আইছে।
একখানে কোনখানে?
আইছে, আইছে, একজন আইছে।
কে আইছে?
নামটা তো আর মেনশন করেন না, বড় লোক মানুষ।
আমরা সবাই যাইতেছি শ্রেয়া ঘোষালরে দেখতে। তো যাইতাছি, ঠাকুর জানে দেখতে পারুম কি না। আর টিকিট পাইছি না, অনেক ম্যাক্সিমাম মানুষের সব আয়া পড়তাছে।
দাও।
বাকিটা গেলে পরে কইতে পারুম। চলো যাই।
বাবা বন্ধুরা দেখো, এখানে এসে তো দেখি অবস্থা খুবই খারাপ, মানে এতটাই ভিড়, এতটাই ভিড়, কি বলবো, মানে কেউ হাতে টিকিট নিয়েও ভিতরে ঢুকতে পারছে না, এরকম অবস্থা, এতটাই ভিড়। তো এখনও শ্রেয়া ঘোষাল স্টেজে ওঠেনি, অন্য আরেকজন সিঙ্গার উনি গান গাইছে, বাট এতটাই ভিড় ছিল না, এখন তো কিছুই না, আরেকটু পরে দেখবে এতটাই ভিড়, আমি এখান থেকে বের হতে পারবো না, এতটাই ভিড়। আস্তে আস্তে কিন্তু ভিড়ের সংখ্যাটা বেড়েই উঠছে, বেড়েই উঠছে। তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় বেড়ে গেছে, বাট মানে দেখার মতো সাধ্য নয়। তারপরও আমি এখনও শ্রেয়া ঘোষাল স্টেজে উঠিনি। আমরা সবাই একটা বড় একটা পর্দা টাঙিয়েছিল, ওইটার মধ্যে দেখেছি, বাট ওর সামনে গিয়ে দেখার মতো সাধ্য নেই, কারণ এতটাই ভিড় ছিল। তো এখান থেকে দেখছি, আর দেখতে পাচ্ছ একটা গাছ, গাছটা না থাকলে সামনে এই গাছটা না থাকলে একটু ভালোভাবে দেখতে পারতাম, বাট এই গাছটার জন্য দেখতে পারছি না। তো এটা শ্রেয়া ঘোষাল না, আরেকটা মেয়ে, ওই মেয়েটা গান গাইছে, তো ওর গানটাও শুনলাম, তারপরে গিয়ে শ্রেয়া ঘোষাল উঠবে। তো চলো বন্ধুরা, তোমরা থাকো আমার সঙ্গে, দেখো।
বন্ধুরা, শ্রেয়া ঘোষালের একটা গান শুনে ফেলেছি অলরেডি, উনি উঠে গেছেন স্টেজে, একটা গান শোনা হয়ে গেছে, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ নূপুর আসার কথা। তো নূপুরের সঙ্গে কোনো মতে কন্ট্যাক্ট করতে পারছিলাম না, কারণ নূপুরের নেটওয়ার্কের প্রচুর, এখানে নূপুরের না, এখানে নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, ভীষণ প্রবলেম হচ্ছিলো, মানে কথাই বোঝা যাচ্ছিলো না, কথাই শোনা যাচ্ছিলো না, এতটাই সমস্যা ছিল। আর দেখো অবস্থা, মানুষের ভিড় কী পরিমাণ, মানে রেকর্ড, রেকর্ড, আগরতলা পূজার পুরো রেকর্ড ভেঙে দিয়েছে শ্রেয়া ঘোষাল আসার পরে। কারণ পুজোর সময় এতটাও ভিড় হয়নি, এখন যতটা ভিড় তোমরা দেখতে পাচ্ছ এখানে এতটাই ভিড় হয় না পূজার সময়, তো এতটাই ভিড়, মানে কি বলবো, মানে পুরো রেকর্ড ভেঙে দিয়েছে এরকম অবস্থা, এত ভিড়। তো দেখো, আমি গুনগুন করে গান গাইছি, কারণ নূপুরকে খুঁজতে বেরিয়েছি, নূপুরকে খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে দাঁড়িয়ে আছি আমি, শিবা, আয়ুষ মিলে। তো শিবা, আয়ুষ সামনে দাঁড়িয়ে না, আমি মানে সামনে দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। এতটাই ভিড় ছিল না কি বলবো, বহুত কষ্টে এখান থেকে বেরিয়ে এসেছি। এখন খুঁজতে বেরোচ্ছি নূপুরকে, না জানি না কোথায় গিয়ে নূপুর দাঁড়িয়ে আছে, কোনো মানে কারেক্ট লোকেশনও কিছু বলছে না কোথায় আছে না আছে। তবে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তো আয়ুষও, সরি, শিবাও মানে শিবাও ট্রাই করছে পাচ্ছে কি না, তো আমরাও ট্রাই করছি। কারণ এরকম অবস্থা, মানে কথা বলে যে একজন বের করবো তার কোনো সাধ্য নেই, মানে কথাই বলা যাচ্ছে না।
পুরা নেটওয়ার্কই নেই, মানে কোনোভাবে কোনোভাবে কথা বলা যাচ্ছে না। তো এখানে দাঁড়িয়েছিলাম, কোনো রাস্তা মানে কিচ্ছু রাস্তা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় পাবো, কোথায় গিয়ে ওর খবর পাবো। তো শিবা বারবার ট্রাই করছে, বারবার ট্রাই করে যাচ্ছে, aunty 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 phone করে যাচ্ছে, ওর কোনো খবরই পাচ্ছিলাম না। আদৌ কি আজকে দেখা করতে পারবো কি পারবো না, এটাই চিন্তা করছিলাম। তো এখানে দাঁড়িয়ে আছে। যাই হোক বন্ধুরা, অনেক তপস্যার পরে, অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি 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 ম্যাডামকে পেলাম, খুঁজে পেলাম। তো এখন যাচ্ছি ম্যাডামের উদ্দেশ্যে। ম্যাডাম ফাইনাল লোকেশানটা বললো ম্যাডাম কোথায় আছে। তো ওই লোকেশান ট্র্যাক করে গুগলে মানে ট্র্যাক করে এখন যাচ্ছি ম্যাডামের কাছে। যাই হোক, এখান থেকে রেঞ্জের থেকে বের হওয়ার আসার পর কিছুটা নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে। তো সার্চ করলাম ফোনে যে কতটুক দূর আছে আমরা থেকে, তো অলরেডি পেয়ে গেছি। এখন যাচ্ছি ম্যাডামের কাছে, চলো যাই আর শুনো ম্যাডাম কি বলে আমাদেরকে, শুনো।
অনেকক্ষণ তপস্যার পরে তারা দেখা পাইলাম, এই যে অনেকক্ষণ পরে দেখা পাইলাম, ঘুরতে ঘুরতে শেষ।
মা গো মা, আমি ঘুরতে ঘুরতে শেষ।
এই যে সবাই এখানে আছে, আমরা যে
আমিও দিছি।
অনেকক্ষণ পরে গিয়ে মানে আধা ঘন্টা পুরো ঘুরছি শুধু, আর আইসি পথে শুধু ফোনের পরে ফোন ফোন করতে যাচ্ছি, তার লগে আর দেখা নাই। তো যাই চলো যাই, আমরা কিছু খাওয়া দাওয়া করি।
নেটওয়ার্কের এত ইস্যুস।
এদিকে পুরো সার্ভার পুরো ডাউন করে রাখছে।
শ্রেয়া ঘোষাল তো দেখা হইলো না,
আমি দেখছি শ্রেয়া ঘোষাল রে।
সামনে থেকে দেখছো?
হ্যাঁ, এই যে এদিকে শেষ এখানে দেখছি
স্ক্রিনে স্ক্রিনে তো আমিও দেখছি।
কিতা খাইতাছো?
Cutlet
Which one? Chicken or fish?
Chicken or fish. আমারটা চিকেন পড়ে গেছে।
এটা কি কাটলেট?
ফিশ।
Fish cutlet. আপনি কি খাইতাছেন? কিয় ম্যাডাম, আপনি কি খাইতাছেন? কিয় কিছু কইতেন না? হ্যাঁ,
টাইম কম।
টাইম কম হয়ে তো কথা আছি, 33 সেকেন্ডে গেছে আর কি। কেউ আন্টি
আরে রোল দিছিলাম অর্ডার হয় না।
বিজি আছে, বিজি। এ ছোট ম্যাডাম কি দেখায়?
ফিশ।
এদিকে আরেকজন, তুমি কি দেখাও?
সবাই খাওয়ানোর ভিতরে ব্যস্ত বাবা।
আমরা এক দফা খাওয়া কমপ্লিট হয়ে গেছে গা। আমরা কি খাইছি?
ওয়েটিং ফর আরেক দফা।
ওয়েটিং ফর আরেক দফা। এতক্ষণ আমরা কি চলছে, ফিশ কাটলেট আর চিকেন কাটলেট, এটাই খাওয়া হয়েছে। আর জল,
পিও বিসলেরি, বিসলেরি না তো এটা,
এইটা বিসলেরি, এই যে বিসলেরি
এটা বেইলি, বেইলি, বেইলি,
বিসলেরি না তো বেইলি।
বেলি, হ্যাঁ ঠিকই তো, জল তো জলই, যাক my mistake.
বেইলি। যেটাই হোক, জল তো জল। এমনি এটার মধ্যে ফিল্টারের জল না, কলের জল এটা।
ইয়েস ইয়েস, যেটা মুখ খোলাই রয়েছে কলের জল।
তো যাক এখন আবার আরেক দফা খাওয়ানোর দেখতে গেছে, রেডি হয়েছে নি, আইলে পরে আবার দেখাইতেছে, ঠিক আছে?
लगी है खाना दो।
ভুক লাগি হে খানা দো, ভুক লাগি হে।
আমার পেটে ক্ষুধা না, আমি অন্য কিছু ভাবতেছি।
ও
অন ভাবতেছে বাড়ি যাবো আমরা, ঠান্ডার মধ্যে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড কুয়াশা।
বাড়িত গেছে। মামি একটা কথা কইতাম কিন্তু কইতাম না। না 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 না, কই দিত না, what the secret.
কো কো কি সিক্রেট?
আমার সিক্রেট ক।
পেটের ভিতরে কিটা চলতেছে কইতাম নি?
গুটুর গুটুর
কইতাম।
না, এখন না থাক।
তুমি না করছো।
আরে
ছোট ভাই বোন ফিরকি লড়লে একবার
কিছু চলো না।
কিছু চলে, কিছু চলে
হ্যাঁ চলো একটা জিনিস কিন্তু কইতাম না, কইলে তুমি আমার ওখানে কিটা কইতাম মোবাইল টোবাইল ফালাই মারানো করবা।
কি? আরেক আরেক পাগল,
এরকম মাথার এরকমই ঠান্ডা ওভারলোড।
ঠান্ডা ওভারলোড। চলো
হ্যাঁ ভাই সিধা।
এটা এখন শর্ট বানিয়ে আসো।
আমি
শ্রেয়া ঘোষালের একটা গান গাই।
ডিপেন্ড মিলে না।
बदमाश दिल तुझसे जुड़ा, बदमाश दिल तुझसे जुड़ा, গানের লিরিক্স ভুলে গেছি গা।
বদমাশ দিল থাকে হে বড়া। তো যাই হোক, খুব মস্তি করলাম আজকে, মজা করলাম, ভালো লাগলো।
লগে পাওয়া বেদনা দিল।
পা ব্যথা করতেছে না, পা ব্যথা করতেছে, কিন্তু ভালো লাগতেছে। দৌড়াদৌড়ি করি আর জিতে ভালো লাগতেছে অনেক।
আমি তো ভাবছি দেখা হইতো না, বাই যাবো গা। ভাবছি আমি দেখোই মনে হতো না আজকে। ওইটা ওইটাই।
ও আচ্ছা, শ্রেয়া ঘোষাল আইসে আগরতলা দুর্গা পুজো হয়েছে। শ্রেয়া ঘোষালের লিগে আজকে আমরা আগরতলা পুরো পূজা পূজা ভাব হয়েছে,
পুরা দুর্গাপূজার ভাইবস পুরা। আর দুর্গাপূজা তো এত আনন্দ লাগছে না এবার, এবার যে দুর্গাপূজার এইবারের মতো দুর্গাপূজা আমার কোনো সময় গেছে না।
এরকম লাগতেছে। এবারে মতো দুর্গা পুজো গেছে না, এবার মতো জন্মদিনও আমার কোনো সময় গেছে।
আমার জন্মদিন, আমার জন্মের পরে আমি আমার এই থার্ড ক্লাস জন্মদিন কাটাইলাম।
শ্রেয়া ঘোষাল আইতে বড় মানে শ্রেয়া ঘোষাল এতটুকু ইনকাম হয়েছে, এতটুকু এই দুয়ার ইনকাম হয়েছে।
ঠিক ঠিক। এবার দুর্গা পুজো যা ইচ্ছা তা গেছে, এবার আমার জন্মদিনটাও যা ইচ্ছা তা গেছে, একদম থার্ড ক্লাস থেকে থার্ড ক্লাস গেছে।
ছুটি না, আরে হ্যাঁ ছুটি না,
যাক, শ্রেয়া ঘোষালের কারণে আমরা আগরতলাটা আজকে আবার পূজার মতন সাহায্য উঠছে, খুব আনন্দ করতেছি, খুব এনজয় করতেছি আজকের দিনটা, খুব মস্তি করতেছি, খুব ভালো লাগতেছে।
কাগজ দিয়ে চুরাইলো মায়া
দেখতেছি কাগজটা। Thank you লিগা।
তো পুরাটা খাইয়া।
সময় হয়ে গেছে বাড়ি যাওয়ার, তো এখন যেটা ঠিক আমরা বাড়িতে নাকি
তোমারটা এমন গোল হয়ে গেলে
লম্বা করে
না না, এই যে একটা গোল সার্কেল আইতাছে, এটা কি ফ্ল্যাশ লাইট দিবার লাগা? ও এতদিনে আমি বুঝলাম।
আমি অপর্ণা।
অপর্ণার সাথে থাকতে থাকতে আমি যে কতটা বুঝতাছি। আমরা ফটোটা কি সুন্দর হয় না? আমি ক্রাশ খাই মাঝে মধ্যে, তুমি আর আমি একসাথে হইলে
আমরা কি কম সুন্দর? আমরা কি কম সুন্দর?
আমরা কি কম সুন্দর? হ্যাঁ তোমরাই কইয়া দিও কমেন্ট করে আমরা কেমন সুন্দর।
কম সুন্দর আমরা। আজকে আমার একজন দিদি ডাক দিছে,
কি খুশি কি খুশি, সবাই আন্টির থেকে দিদি কইতাছে, মানে আমরা অনেক জোয়ান হইতাছি আগের থেকে।
গার্ডেন
আমার তো দোকানে কেউ যদি কয় আন্টি একটা ইয়ে দো, আমি আন্টি রাখলে দিতাম না, ডাইরেক্ট কই আন্টি রাখলে দিতাম না, আর নো আন্টি, আমি কি আন্টি হইছি নাকি অনেক?
দিদি। আমরা পান খাইছি, পান।
ঐশী টাটা করে দে, আন্টি যাইতাছে গা।
টাটা, একদিন যাইও। হ্যাঁ
গোলা কই গোলা? গোলু
চলো।
চলো আমরা বাই বাই। আমারে কিছু ক্লিপ পাঠাইও, আমারে কিছু ক্লিপ পাঠাইও। ওই হেরা রেডি কর না, হেরা টুইক ঠিক, হেরা টুইক।
হ্যাঁ
আমি যদি আপনি দেন না তুমি ওইদিকে
হিপ হিপ
ওরে।
শ্রেয়া ঘোষালের উপরে আমরা একটা পার্টি করে নিলাম।
ছিলটা বাগা ডাম ডাম।
চলো টাটা।
বন্ধুরা, আমাদের পুরাটা ব্লগ দেখবা আর অবশ্যই কমেন্ট করে জানাবা আমরা সবার জড়িটি কেমন লাগছে।
অবশ্যই।
চলো বন্ধুরা, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছে। অলরেডি রেঞ্জ থেকে বেরিয়ে আসলাম টাউন থেকে, এখন আমার বাড়ির রাস্তার মধ্যে আছি। তো চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে, হয়তোবা একটু পুরানো ব্লগে। তো প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এতটাই ঠান্ডা পড়ছিল না, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, মানে আমি তো ঠান্ডায় থুরথুর থুরথুর করে কাঁপছিলাম, এরকম অবস্থা। বহুত কষ্টে স্কুটিটা চালিয়ে বাড়িতে আসলাম। আর দেখতে পাচ্ছি এরকমভাবে কুয়াশা, না কি বলবো। চলো বাই, টাটা, গুড নাইট।